এই মুহূর্তে সোনার দাম নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, স্বর্ণের দামে আগুন। আবারও এক লাফে দ্বিগুণ হয়ে গেল বাংলাদেশে সোনার দাম। বর্তমানে বাংলাদেশের বাজারে প্রতিনিয়ত বেড়েই চলেছে গহনা সোনার দাম। এর আগে গত পাঁচই জুন ভরিতে দুই হাজার চারশো পনেরো টাকা দাম বাড়ানোর পর নয় দিনের মাথায় আবারও চতুর্থ ধাপে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. আবারও মধ্যবিত্তের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে মূল্যবান এই ধাতুটির দাম। মজুরি এবং ভ্যাট সহ মহামূল্যবান ধাতুটির দাম এখন প্রায় দুই লাখ টাকার কাছাকাছি। বন্ধুরা, চোদ্দই জুন bajus এর এক প্রেস বিজ্ঞপ্তিতে দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে। তারা বলেছে, আন্তর্জাতিক বাজারে বার সোনার পাশাপাশি স্থানীয় পাইকারি বাজারে বৃদ্ধি পেয়েছে তেজাবি স্বর্ণের দাম। ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। দাম বাড়ানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান প্রতি ভরিতে দুই হাজার একশো বিরানব্বই টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এখন বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লাখ চুয়াত্তর হাজার পাঁচশো আঠাশ টাকা। নতুন এই দাম পনেরোই জুন সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। এর আগে বাইশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ বাহাত্তর হাজার তিনশো ছত্রিশ টাকা। অন্যদিকে একুশ ক্যারেট এক ভরি সোনার দাম হয়েছে এক লাখ ছেষট্টি হাজার পাঁচশো সাতানব্বই টাকা, যা প্রতি ভরিতে বেড়েছে দুই হাজার একশো টাকা, যা গতকাল সারাদিন এক লাখ চৌষট্টি হাজার চারশো সাতানব্বই টাকায় বিক্রি হয়েছে দেশের বাজারে। এছাড়া নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী আঠারো ক্যারেটে বেড়েছে এক হাজার আটশো আট টাকা, তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ বিয়াল্লিশ হাজার আটশো দুই টাকা, যা পূর্বের দাম ছিল এক লাখ চল্লিশ হাজার নয়শো চুরানব্বই টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বেড়েছে এক হাজার পাঁচশো আঠাশ টাকা। এতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ আঠারো হাজার একশো আটষট্টি টাকা, যা এর আগে ভরিতে এক হাজার ছয়শো একানব্বই টাকা বাড়িয়ে এক লাখ ষোলো হাজার ছয়শো চল্লিশ টাকা নির্ধারণ করেছিল bajus. এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বন্ধুরা, এর আগে গত পনেরোই মে বাইশ ক্যারেট স্বর্ণের দাম কমেছিল ভরিতে তিন হাজার চারশো বায়ান্ন টাকা, যা এবার চার ধাপে বেড়েছে আট হাজার সাতশো চুরানব্বই টাকা। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, তাছাড়া দেশের বাজারে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।